এই কে করিস তুই কই তোর আমাদের না এই শোন বুড়ি, তুই এক ঘটিতে জল ভর।
কে একটা সর্বনাশ করেছিস।
কি হয়েছে?
পাপড়ি
তাহলে এই দুটো ফেলে দিয়েছি, তুই বের করতে হয়েছে, পড়ে গেছে, লাগিয়ে দে আস্তে করে।
আমি তো কাঁচের মধ্যে রেখে গেছিলাম।
না না, ওখানে সে হাত দিয়ে ফেলবে। ওই যে পড়ে গেছে, লাগিয়ে দিবি পরে। এখন রাখ,
এই তো
লাগিয়ে দিলেই হবে।
আস্তে আস্তে দেখ না লাগানো যায় নাকি,
কি দিয়ে লাগালো এখন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কিছু তাহলে পরে লাগিয়ে দেবে।
এই ডাবের পাপড়ি, আমের সরার পাপড়ি। আমি তো চাকরি দেবে না কাকিমা। তারপরে দেখি এই যে একটা পাপড়ি।
আস্তে।
সরিয়ে দিলাম এটা,
এই আস্তে করে ভেতরে ঢুকিয়ে রাখো, পরে ঠিক করা হবে।
রেখে দেবো এটা।
কত পাঁচটা দশটা
তাহলে হবে।
এখানে সব হয়ে গেল।
ওই সিঁড়িটাই
ও বাবা, মাম্পি ঠিক জায়গায় গিয়ে বসে পড়েছে দেখ, এরকম ছবিটা উঠছে। হ্যাঁ বাবা, আকাশি কালার জামা কাপড় পরে গিয়ে সামনে বসে পড়েছে, ওই জল জল করবে।
ওর দেওয়া জামা।
কিছু গায়ে দেয়নি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন দিনটা শুরু করলাম।
দিন, মানে বুঝতেই পারছো এখনও অন্ধকার, আমরা জল সইতে এসেছি। আর রাস্তাঘাট তো রাস্তায় ওই লাইট পোস্টে যেটুকু আলো আছে ওইটুকুই কেবল সম্বল। আর চারিদিকটা পুরো কুয়াশায় ঢাকা, এখন তো শীতকাল, তো সবাই দেখো চাদর মুড়ে দিয়েছি আর কান ফান ভালো করে ঢাকা দিয়ে নিয়েছি, যে যেখান যেমনভাবে পেরেছে। বিয়ে বাড়িতে না এইসব সোয়েটার মোয়েটার পরতে না একদম ভালো লাগে না। তো যাই হোক, তবুও শরীরটা বাঁচাতে, কারণ এই নতুন ঠান্ডা এখন লাগলে না এখন খুব সমস্যা। তো যাই হোক চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর রাস্তার এত পরিমাণে কুকুর, আর তারা সব মানে এত মানে পেছন পেছন সব দৌড়োদৌড়ি করছে, আমরা তো মানে খুব ভয়ে ভয়ে চলছি আর কি, কী বলবো। তবু যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সবাই আসছে, দেখতে পেয়েছো? এত সকালেও দেখো ঘুম থেকে সবাই উঠে পড়েছে। আসলে বিয়ের মজাটাই আলাদা। তো সব মানে আমরা তো রাত্রিরে তো ভালো ঘুমাইনি, মানে সবাই মিলে এক জায়গায় করে খুবই মজা করছিলাম। আর তোমাদের সঙ্গে আর কত আর শেয়ার করবো বলো, এমনিতে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আমরা গঙ্গায় চলে এসেছি দেখো, আর জল সবার কাজ শুরু হয়ে গেছে। আর হচ্ছে এই ভিডিও করে দেওয়ার একটা মস্ত বড় সমস্যা, কেউ তো ভিডিও করে দিতেই চায় না। আর তো যাই হোক অনেক কষ্ট করে ভিডিওটা করছি। তো দিনের আলো একটু ফুটেছে, যখন আসছিলাম একদম অন্ধকার ছিল। আর এই দেখো এখন একটু একটু মানে পরিষ্কার সবে হচ্ছে, আলো ফুটছে। তো এত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো ভাবতে পারিনি, প্রচুর রাত হয়েছিল ঘুমাতে। আর এই যে বিশাল বড় একটা ঘোড়া, সেই ঘোড়াটা না সবাই মিলে একটু একটু করে বয়ে বয়ে নিয়ে যাচ্ছি, মানে একজনের দ্বারা সম্ভব নয়। মাসুমি বলেছিল যে জল অল্প নাও, নাহলে ঘোড়া কেউ বইতে পারবে না।
বললাম না ও লুকিয়ে আছে ওখানে। ওই দেখ বেরিয়েছে।
তো ভর্তি করেই নিয়েছে আমাদের মামিমা।
কোথায় কি ওরে?
তো সেটাকে আমরা সবাই মিলে শেয়ার করে একটু একটু করে নিয়ে যাচ্ছি আর কি। তো চলো বাড়িতে এসে গেছি। এই দেখো আবার ঘোড়া পাল্টে নেওয়া হলো, দেখতে পেলে?
একটু কম হবে, এটা ভাতটা কম।
জল ভরা আমাদের হয়ে গেছে, ঘোড়া এত ভারী যে ঘোড়া সবাই ভাগাভাগি করে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই একটু একটু করে। আরে দে, চলো যাওয়ার সময় তো পুরো অন্ধকার ছিল, এখন তো একটু আলো আছে, দেখা যাচ্ছে সবাইকে। ওই সবাই স্টার্ট।
দাও দাও, পাপিয়া চা খাবে না তো? হ্যাঁ, ও খায় না।
আমার বাচ্চা গো।
এই আর বিস্কুট নেবে কেউ? এই তুমি চা নিলে না।
তুই চা খাস?
না গো। চাটা খেয়ে আমরা যে যার মতন স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। তো গায়ে হলুদ হবে, তো সকালবেলা তো দধিমঙ্গল হয়ে গেছে, আর এবার হচ্ছে গায়ে হলুদ। তা তার জন্যে আমরা সবাই এখন হলুদ শাড়ি পরবো, যে মানে যেমন পেরেছে, হলুদ রঙের ছাড়া কেউ পরেনি। আর বলেই দিয়েছিলাম সবাই হলুদ রঙের শাড়ি পরবো আর খুব সুন্দর করে সাজবো। তো তার জন্যই রেডি হচ্ছি দেখো। আর সবাই ওদিকে ডাকাডাকি করছে, তো আমরা বললাম আগে সাজুগুজু ঠিক করে করবো তারপরে। তো দেখো আবার দিদিভাই এসছে, দিদিভাই দেখো একটা হলুদ রঙের শাড়ি পরেছে, দিদিভাইও এসে একটু সাজুগুজু করছে, সাজুগুজু করে এসছে, তবু মানে আরও একটু সেজে নিচ্ছে। তো যাই হোক চলো, আর এই আমার এই কোমরে এটা লাগালে আর চুলটা একটু ভালো করে একটু সেটিং করে নিলে ব্যাস আমার কমপ্লিট হয়ে যায়। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
এই করো ওইটা বাজে লাগছে, সাদা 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 সাদা।
তো আমাদের গায়ে হলুদের সাজ কমপ্লিট, সবাই হলুদ শাড়ি পরেছি। ওই যে বুনু, ওটা আমার একটা ননদ, তোমরা চেনো না, আজকে চিনিয়ে দিলাম, ছোট মামার মেয়ে।
আরো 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 আরো
এই
আর এই যে
ব্যাগে তো অনেক কিছু ছিল, কোথায়?
হাতটা সুন্দর,
দিদিভাই হলুদ শাড়ি, সবাই হলুদ শাড়ি। এই যে আর এক দিদিভাই হলুদ শাড়ি সবাই।
এইটা পরলে সুন্দর না? এই
আর ওই যে যিনি নতুন শাশুড়ি হবে, ওই যে কোথায় গেল, ওই যে সাজুগুজু হচ্ছে মাসুমণি,
এক টাকা দু টাকা এখানে আছে।
পাঁচ টাকা দশ টাকা দিয়ে দাও।
সবাই এক এক কালার, হলুদে হলুদ আছে।
আমার পয়সা শাশুড়ির সাজ লাল হলুদ।
লাল হলুদ, হ্যাঁ হুম, লাল হলুদ।
বাবান হয়ে গেছে, আর দরকার নেই।
মঙ্গ ইয়েটা খুলে ফেলো,
আর ওই যে
বললাম তো মঙ্গলসূত্র কালোটা খুলতে বললাম তো, এ কি।
এই স্বর্ণা ওটা খুলে ফেলো, যদি লাগে তখন ওটা খুলে ফেলো।
ও বুম্বা,
আমার তাহলে নিয়ে কি হবে?
বাবা কি ঘ্যাম রে বাবা।
না
বোম্বাই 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 কেমন সাজুগুজু দেখাতে হবে না?
যা আছে পড়ে না, না পড়ার থেকে তো পড়া ভালো। আমি তো জানি না।
আমি হাত বাড়াবো না, উনি যা হাত বাড়াবে ওনাকে দেবে, আপনি ওনার দিকে লক্ষ্য রাখবেন।
সবাই হলুদ, সবাই হলুদ। ওই যে বুম্বা।
স্বপ্না, স্বপ্না, এই এই জামা এইটা তোলো তো, এইটা কাপড়টা তোলো, তোমার এই কাপড়টা
মা এটা এরকম তোলে না, দাঁড়া, এটা এরকমই থাকে, দাঁড়ান পরে ঠিক করে দিচ্ছি।
না চলে না এটা আমরা হ্যাঁ আগে আগে খাবে।
এত দেরি করে আসলেন কেন? ও আমি আমি আসলে ওদিকে ছিলাম না, আমি একবার এসেছি, আমি ওদিকে এসেছি।
ওই তো স্বপ্না বৌদি,
এই দেখো মা,
ওই তো স্বপ্না বৌদি, ওই তো।
নতুন বউকে দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। হ্যাঁ এখনো তো নতুন, এখনো অব্দি নতুন, এখন তো আসেনি কেউ।
বলছি তো গাড়ি না এলে কি করে যাবে? ও এখন খাবে না, বলছি ও খাবে না, যাচ্ছে যাচ্ছে, দাঁড়া, নিয়ে যা, নিয়ে যা, আয় এখানে আয়।
টিপ তাকা একবার, বিশাল বড় মস্ত বড় দাঁড়িয়েছে। হুম হুম। এই হলুদ গোলাপটা দিয়ে ভালো লাগছে, মানে মাথাটা ফাঁকা ফাঁকা ছিল রিকির, ফুলটা ওই সর্দি দিয়ে ছিল মাথায়।
আয় দিলি চলে আয়।
নিয়ে আয়, ঠিক আছে। এ স্বপ্না, এ এই তো
ওইটা দিয়ে ছাড়া যাবে? ওইটা ওটাও তো ক্যাসেট হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওরা নিজেরাই নিয়ে দেবে।
ক্যাসেট হবে। নিজেরা দেয়।
আর এটা হচ্ছে
হবে।
বাতাস
কাকিমা।
আরে নাচ ফাচ না করলে এখন ভালো লাগে হ্যাঁ,
গান নাও নাচ তুমি আসো।
না কিছুই নেই।
হ্যাঁ, ব্যান্ড পার্টি করে নিয়ে এলো।
বুড়িকে বাড়িতে আছে। ও আমি তো আমাকে দেখছি ওইখানে। ও ঘটি লাগবে, যাও। গান চললে গান চললে হতে পারে।
এই কাদের একটা বাজনা বাজছিল, আমি ভাবলাম বোধহয় বুড়ি নিয়ে এলো বাজনা।
চলো আমার দিদিভাইকে একটু ভালো করে বলি। দিদিভাই তোমাদের ভিডিও করো, সবটা ভিডিও করো, সবটা ভিডিও করো। চলো, হ্যাঁ তোমরা যাও যাও। তিন বন্ধু, তুমি চলে গেলে, তুমি কেন বাদ হয়ে যাচ্ছ? দিশা কোথায়? হ্যাঁ না না ভিডিও করছি। হ্যাঁ চলো তুমিও আসো,
ছেলে গন্তার মেয়েকে নিয়ে সাইকেলের
চলে যাও, চলো। আজকের ভিডিও প্রচুর, ব্লগটা প্রচুর বড় হবে, এত বড় হবে জানি না কি হবে।
মানু মানু কই মানু?
দাদা এদিকে।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
তিন হলো,
তিন হলো, নজন নজন
একটা লম্বা করে করিস। হ্যাঁ
ভিডিও বানানো সব একরকম করা উচিত। বুম্বাকে ডাক না, বুম্বাকে।
বুম্বা নেই তো কোথায়? এই যে গানটা একটু চালা না, ভিডিও করছি।
এই বড় প্লাগটা মার, গানের গানের
গানের ফ্ল্যাগ চালিয়ে দিয়েছি, গানটা চালা না একটা গান।
গানটা চালা।
ও চালাচ্ছে। ও দাদা গ্যাসের উপরে আছে। হ্যাঁ
ওই দিক ওই দিকটাই যান, ওই দিকটাই, এদিকে না, ওখানে কিচ্ছু নেই।
আরে ঝিলিক দি সর।
মাছ ঢুকছে ম্যাডাম।
যা ওইদিকে যান, ওই কোণে যান, ওই
আমি অত দূর যেতে হবে, জানা একটু জানা।
আমি পারছি না।
ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না।
ধরো ধরো, আস্তে করে আস্তে করে আস্তে করে। আরে বুম্বাকে ডাকো না।
বুম্বা এসছে তো, পারছে না।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু জানিও। আর সারাদিন তো আমি খুবই ব্যস্ত, আমি আর এখন সবাই, আর তার সঙ্গে এই যে ভাইয়ের তো গায়ে হলুদ শুরু হবে এখুনি, তো এখন বরণ করা হচ্ছে, জল টল সয়ে তো আমরা চলে এসেছি। এখন সবাই মিলে ভাইয়ের সেই সাত পাকে সেই সুতো দিয়ে সেই বাঁধে, তো সেই সবগুলো হলো। আর এখন এই যে হলুদ মাখা এখনই শুরু হবে। গায়ে হলুদ দিয়ে আমরা খুব খেলাও করব, খুব মজা করব। আর সন্ধেবেলা ভিডিওটা, আর এটার মধ্যে আর জয়েন করলাম না, তার কারণ হচ্ছে ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো তার জন্যে এটা গায়ে হলুদের এপিসোডটা এই অবধি রাখলাম, ঠিক আছে। আর রাতের যে সন্ধ্যের পর থেকে যে ভিডিওটা সেটা তোমরা পাবে হচ্ছে পরের ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা আমার দেওরের গায়ে হলুদ দেখো, আর সন্ধেবেলায় তার সাজটা দেখতে পাবে কেমন সাজুগুজু করলো। আর নতুন বউ তো দেখতেই হবে, তো তার জন্য তোমরা পরের ব্লগটার জন্য অপেক্ষা করো।
Hold hold hold.
বসবো।
চলে আসো, রীতার মাম্পি চলে আসো, এগারো জন হয়ে যাবে, এসো।
একটু এগিয়ে আসুন না, অত দূরে চলে গেছেন কেন? এগিয়ে আসুন।